আম পাতা জোড়া জোড়া, আমি হচ্ছি অটো চোরা। গ্রামের পুরোহিতের ছেলে মিচকে, যে কারো ভালো দেখতে পারে না, অন্য সুখ দেখলেই তার শরীরে জ্বলে ওঠে। কারো ভালো জিনিস দেখলেই সেটা কিভাবে চুরি করে নেবে সে সেটাই ফোন দিয়ে আঁটতে থাকে। মিচকে যেখানেই যায় সেখান থেকেই কিছু না কিছু চুরি করে নিয়ে আসে। একদিন সে একটা অটো গাড়ি দেখতে পেল আর দেখেই বলল, এই অটোটা তো আমার বন্ধু রাশেদের। কিছুক্ষণ পর রাশেদ সেখানে এলো আর ওকে দেখেই বেশ ভয় পেয়ে গেল আর বলল, কিরে মিচকে, তুই আমার গাড়িতে কি করছিস? তুই এখনই আমার গাড়ি থেকে নেমে যা, তুই না হয় আমার গাড়িটাও খেয়ে ফেলবি, তোকে দিয়ে বিশ্বাস করা যায় না। তা বাছা, কয়টা নাট বল্টু খুলেছিস শুনি? আরে না বন্ধু, তোর গাড়ি মানে তো আমার গাড়ি, আর আমার গাড়ি থেকে নাট বল্টু কেন ঢিলে করব। আমি তো তোকে উপকার করলাম। কিছু লোক এসেছিল চুরি করতে তোর গাড়িটা, সেখান থেকেই আমি রক্ষা করলাম। ও আচ্ছা, আমি তো তোকে শুধু শুধু ভুল বুঝছিলাম। তুই তো তাহলে ভালো কাজ করেছিস। তোকে কেন যে লোকে খারাপ বলে আমি বুঝি না বাপু, তুই তো বেশ ভালো। মিচকে তুই ঠিক ছোটবেলার মতোই আছিস। হ্যাঁ রে বন্ধু, তুই বুঝলি আমার মনের দুঃখটা, আর কেউ বুঝলো না। তাহলে তোর গাড়িটা আমাকে একটু চালাতে দিবি? আমি যেহেতু পাহারা দিলাম তোর গাড়িটা। কি বলিস, একটু দে, আমি এখনই যাব আর একটা চক্কর মেরেই আবার গাড়িটা তোর হাতেই বুঝিয়ে দেব। ঠিক আছে, তুই যেহেতু এত করে বলছিস আর আমার গাড়িটাও তুই হেফাজতে দেখে শুনে রেখেছিস, নিয়ে যা তাহলে। এই বলেই রাশেদ সেখান থেকে চলে গেল আর মিসকে বলতে থাকলো, যা বন্ধু যা। যখন তার বন্ধু চলে গেল, মিসকে হাসতে লাগলো আর বলল, বোকা তো বোকাই, এখন এই গাড়ির মালিক আমি, এখন আমার মন মতো চালাবো। এই বলেই মিসকে চলতে লাগলো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, অটো চল অটো চল টক টক টক, আহা কি আনন্দ ক্রিং ক্রিং, আহা কি আনন্দ। মিচকের গাড়ির শব্দে বনের সব পশু পাখিদের ঘুম ভেঙে পড়ল। টুনিও বেশ রাগ হলো। ওইদিকে গাভী মনোরারও বেশ রাগ হতে লাগলো। তারপর টুনি যেতে লাগলো রাজার কাছে। রাস্তায় দেখা হলো মনোয়ারার সাথে। মনোয়ারাকে বলল, মিচকের জ্বালায় আর বাসায় থাকতে পারছি না, আমি যাচ্ছি রাজার কাছে বিচার দিতে, তুমি কি যাবে? তখন মনোয়ারাও বলল, আমারও তো তোমার মতোই অবস্থা, চলো আমরা দুজনে মিলে রাজার কাছে বিচার দিতে যাই। তারা রাজার কাছে যাবে। রাস্তায় তাদের রাশেদের সাথে দেখা হলো। রাশেদ রাস্তায় কান্না করছে। তখন মনোয়ারা জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার, কান্না করছো কেন? এই রাশেদ, কান্না করছিস কেন রে? তখন রাশেদ সব খুলে বলল গাভী আর টুনিকে। সে কতদিন হয়ে গেছে মিচকেটা তার অটোটা চুরি করে নিয়ে গেছে, আর এখন পর্যন্ত দেওয়ার কোনো কথাই নেই। তখন টুনি বলে, ওর স্বভাবই এমন, আমরা যাচ্ছি রাজার কাছে বিচার দিতে, তুমিও চলো আমাদের সাথে। ওর জ্বালায় একটু বনে ঠিকমতো থাকতে পারি না, তাই আমরা যাব আজকে রাজার কাছে বিচার দিতে। তখন রাশেদও বলল, ঠিক আছে, আমিও যাব তোমাদের সাথে, রাজাকে গিয়ে বলতে হবে, ওর একটা ব্যবস্থা করতে হবে। তখন তারা সবাই একসাথে রাজার কাছে গেল। রাজার কাছে আজকে পাকাপোক্ত করে বিচার দেবে মিচকের নামে। তখন রাশেদ প্রথমে শুরু করলো, রাশেদের অটো চুরি করে নিয়ে গেছে মিচকে, তাই এর একটা ব্যবস্থা করে দিতে হবে, না হলে বনের কোনো পশুই ঠিকমতো সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে না, তাদের নানাভাবে হেনস্থা হতে হবে। এরপরে টুনি বলল, মিচকে আমার দুটো ছেলে ছানা ছিল, সে দুটো খেয়ে ফেলেছে, আর ওর জন্য আমি বাসায় একটু স্থিরভাবে বসে থাকতে পারি না, কালকে রাতে একটু ঘুমোতে পারিনি ওর জন্য। তখন গাভী মনোয়ারাও বললে, হ্যাঁ হ্যাঁ, আমি ঠিকমতো ঘাস খেতে পারি না, যেখানেই ঘাস খাই সেখানেই অটোটা দিয়ে পাড়িয়ে ঘাসগুলো নষ্ট করে দেয়। তখন বাঘ বলে, এ কি বলছো কি তোমরা? তোমরা কি আমাকে আগে বলেছিলে? আমি ওকে এমন শিক্ষা দেব যাতে করে আর কখনোই ও এরকম কাজ করতে না পারে। বাঘ মামা তো বেশ চটে গেল আর বলল, এক্ষুনি শিয়ালটাকে ধরে নিয়ে আয়, ওকে এখনই খেয়ে ফেলবো আমি। তখন শিয়ালকে ডেকে আনা হলো আর বাঘ মামা ওকে জিজ্ঞেস করতে লাগলো যে অটোটাকে চুরি করেছে কিনা রাশেদের কাছ থেকে।
মিসকেটা বারবারই একই কথা, সে রাশেদের থেকে কোনো অটো নেয়নি, বরং রাশেদই তাকে একটা অটো উপহার দিয়েছে। তাই সেই উপহার গাড়িটা রাশেদ আবার কেন চাইছে, তাই ওকে মিসকেটে আর দেবে না গাড়িটা। তখন বাঘ চটে গিয়ে বলে, তোকে এখনই বেঁধে পেটাবো, সত্যি করে বল তুই। কিন্তু মিসকেটা হাসতে লাগে আর বলে, আপনি যে কি বলেন, আমি কেন চুরি করব, আমার বাপ দাদার কি সম্পত্তি কম আছে? তখন মিসকেকে বেঁধে রেখে রাশেদকে ডাকা হলো আর রাশেদকে ডেকে বলল, তুই রাশেদের থেকে গাড়ি নিয়েছিস না, সত্যি করে বল বেটা। তখন শিয়াল বলে, হ্যাঁ হ্যাঁ আমি নিয়েছি, আমার ভুল হয়েছে, আমাকে ছেড়ে দেন, আমি আর এরকম কাজ কখনোই করব না। রাশেদ, তোমার গাড়ি এক্ষুনি তুমি নিয়ে যাও। তখন রাশেদের গাড়ি রাশেদ উঠে বটবট করে নিয়ে গেল। শেয়ালও তার ভুল বুঝতে পারলো আর সে বাঘের কাছে ক্ষমা চাইলো, আর এরকম কাজ সে কখনোই করবে না।